আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য পাকিস্তানি নোটস ব্র্যান্ডের ইন্ডিয়ান ভার্সনের ড্রেসগুলো নিয়ে আসছি। এখানে সুন্দর সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা কাজ করা পাবো। চারটা কালার দেখাবো আজকে, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা মূলত হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। খুব সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে। এই যে দেখুন ভাইয়া মাশাআল্লাহ অনেক লম্বা। তুমি কত ফুট?
5 ফুট 6 ইঞ্চি।
5 ফুট 6 ইঞ্চি। তারপরে দেখুন ড্রেসটা কতটা সুন্দর লাগতেছে, মানে লম্বাটা দেখুন, ওয়াও, জাস্ট অসাধারণ থাকছে এই ড্রেসটা। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে, বুটিক্সের কাজ করা হয়েছে। এটার দোপাট্টা প্লাস সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা একেবারে আপডেট আসছে। এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ফুল প্যানেলটাতে কাজ করা আছে। এই যে এটা স্লিভস থাকবে, এটা মূলত হবে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে এবং দোপাট্টারও কিন্তু শিফনের মধ্যে থাকবে। এই যে দোপাট্টাটা খুব নাইস একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা অনেক বড় মাপের থাকবে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2300 টাকা করে। তো কিভাবে নেবেন আমি অনলাইন নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া হচ্ছে, দুইটা নাম্বারই কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই এখানে যে নাম্বারটি দেওয়া হচ্ছে বিকাশ নাম্বারটি, এই নাম্বারটিতে ফুল টাকা বিকাশ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করে নিতে পারবেন। আর এখন আপনাদেরকে সেম ডিজাইনটার এটা হচ্ছে পেস্ট কালারটা দেখাচ্ছে, খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর লাগতেছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা আর হচ্ছে দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট, সালোয়ার আর স্লিভসটা থাকবে ম্যাচিং। এই যে এটা হবে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা, বিশাল সাইজের দোপাট্টা। মাত্র 2300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। অনেক ডিজাইনার একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস সুন্দর। 2300 টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন। এগুলো সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে আপডেট। এই যে এটা হবে দোপাট্টা, অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট পাচ্ছি আমরা। দোপাট্টাটার বর্ডারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে, সম্পূর্ণ বর্ডারটাতে সুতার কাজ এবং মাঝখানে কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি। মূলত এটা হচ্ছে একটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসের ফেব্রিক্সটা আমরা পাচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালারের মধ্যে, এটা অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসটা দেখুন কত নাইস একটা ড্রেস নিয়ে আসছে আজকে। 2300 টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। নিচের পার্ট থেকে সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন এবং যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই এখানে যেই লাস্টে 0372 এই নাম্বারটাতে কিন্তু আপনারা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।